চিত্রনায়িকা তানিন সুবাহ আসলে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কারণেই মারা গেছে। মূলত ব্ল্যাক ম্যাজিকটা করছে তার ঘর থেকে। যতটুকু সোর্স আমাদের কাছে আছে, এটা করছে তার খুবই নিকটস্থ আপনজন, খুবই আপনজন। যদি আমি বলে দিতে যাই তাহলে হয়তো আমাকে কেউ ধরে ফেলতে পারে, যে বলতে পারে যে ভাই তাহলে আপনি এত কিছু কিভাবে জানেন? যতটুকু আমি ঘেটে ঘুরে দেখেছি অনলাইন থেকে শুরু করে, মূলত এখানে তার শাশুড়ির নাম উঠে এসেছে যে এটা করছে তার ঘরের লোকজন, কারণ ওই শাশুড়ি ওই বউকে পছন্দ করতো না। আর অতি লোভে তাঁতি নষ্ট, এটাও সত্য কথা। বেশি লোভ করাও ঠিক না। এই মেয়েটা একটা সময় ভাতের জন্য কাঁদছে, কিন্তু মানুষ এই টাকা পয়সার লোভ পেলে, ঘ্রাণ পেলে দুনিয়াকে আসলে আল্লাহকে ভুলে যায়, রসুলকে ভুলে যায়, আসলে তার নিজের অবস্থান ভুলে যায়, এটা ঠিক না। তানিন সুবাহকে ব্ল্যাক ম্যাজিক করে মারা হয়েছে, এটা চির সত্য কথা। কারণ ওর বুকে প্রচন্ড চাপ অনুভব করতো, ওর মাঝে মাঝে মুখ দিয়ে নাকি রক্ত বের হতো, ওর মাথায় কোনো কাজ করতো না। ইনস্ট্যান্টলি দেখা গেছে ও হসপিটালে ভর্তি হয়ে গেল, ঠিক আছে, একটু সুস্থ হলো, আবার যেই সে ডাক্তার কিন্তু এই জিনিসটাকে ধরতে পারলো না। এখন যারা বড় বড় কথা বলে এই অনলাইনে, যে সমস্ত এমবিবিএস এফসিপিএস ডাক্তাররা, যে আসলে ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু নেই, ব্ল্যাক ম্যাজিক বলতে কিছু নেই, তারা এখানে কি ব্যাখ্যা দেবে? ব্ল্যাক ম্যাজিক বলতে কে বলছে কিছু নেই? মুসা নবীর মতো এত বড় জাদ্রেল একজন নবী, যার জিদুল্লাহ শরীফ তার কালো পাগড়ি ভেদ করে, ঠিক আছে, চুল বের হয়ে যেত, সেই নবী এই জাদুবিদ্যার এই তেজ দেখে এই ফেরাউনের সাথে যখন এই সুতাগুলো পাকিয়ে পাকিয়ে ছাড়ছে, কোনোটা বাঘ হয়, কোনোটা সাপ হয়, এই হয় সে হয়, সে যুদ্ধের ময়দান থেকে অর্থাৎ প্রতিযোগিতার ময়দান থেকে দৌড় দেওয়া শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন কি বললো? কুল্লাল্লাহ থাকা ইয়া মুসা, কুল্লাল্লাহ থাকা, হে মুসা ভয় করো না, ইন্নাকা আনতাল আলা ওয়াল কিমা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদুস সাহিরু ওয়ালা ইফলুস সাহিরু হাইসু আতা। হে মুসা ভয় করো না, জাদুকররা যে পথ থেকে আসুক না কেন তারা বিজয় হবে না, তুমি সফল হবে। ইন্নাকা আনতাল আলা, নিশ্চয় তোমার জয় হবে। তো যাই হোক, দেখুন মুসা নবীর মতো ব্যক্তি সেও যদি ভয় পায়, তাহলে আপনি আর আমি কোথায় আছি বলেন? আসলে সব থেকে বড় সত্য কথা হলো এটাই, এই ব্ল্যাক ম্যাজিকে যতক্ষণ না পর্যন্ত আপনি আক্রান্ত না হবেন ততক্ষণ বুঝবেন না আপনি যে ব্ল্যাক ম্যাজিক কতটা ভয়াবহ আর কতটা নিষ্ঠুর আর কতটা নির্মম। এই ব্ল্যাক ম্যাজিক কিন্তু কয়েক প্রকার আছে, তার ভিতরে একটা হলো রেড ব্ল্যাক ম্যাজিক, একটা হলো হোয়াইট ব্ল্যাক ম্যাজিক, আর একটা হলো কি শুধু ব্ল্যাক ম্যাজিক। তাই যখনই মারণ বান করা হয়, এটা নাম হলো রেড ব্ল্যাক ম্যাজিক। এই যে কবিরাজগুলো আছে আর এই যে অনলাইনে রাখিগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন আয়াত পরে ফালামা যাওয়া হয়তো কলাল্লাহ মুসা আলকুম আনতুম ফালামা কলা মুসা মা জিতুম, এই যে পরে ফুদার জাদুবিদ্যা ঘাটে কিছু কিছু জাদুবিদ্যা আছে, বেটা আয়াতুল কুরসিতেও কাজ করে না, এ সমস্ত আয়াতেও কাজ করে না, এগুলো কিভাবে কাটবে? আবার অনেক অনেক সময় কথা আছে যে মুখের দুই কথা এগুলো কেটে যায়। তাহলে সমস্ত কিছু মূলে কি হলো? এই আত্মাকে পবিত্র রাখা, হারাম থেকে বেঁচে থাকা।
অনেকে দেখা যায় চোখ বন্ধ করে, ঠিক আছে, জিন করে হাজির করে আইসে আইসে জিন আইসে, কাটো এই কাটো সেই কাটো, এটা করো সেটা করো, আর BlackMagic কাটা আছে শ্মশান আছে দেখতে পান, তাবিজ ঘুরতেছে, কিন্তু আমরাও বুঝি। <clears throat> এভাবে BlackMagic কাটাটা ঠিক না। এটা একটা প্রথম ধাপ। BlackMagic কাটা অনেকগুলো ধাপ আছে। তো যারা BlackMagic আক্রান্ত, যারা বুঝতে পারছেন যে আমাকে কালোযাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, অবশ্যই দ্রুত বেগে যে কোনো জায়গা থেকে আপনার প্রতিবেশী বা আপনার এলাকা থেকে যদি কোনো ভালো হুজুর থাকে চিকিৎসা গ্রহণ করবেন। আর BlackMagic যদি একবার চল্লিশ দিন ওভার হয়ে যায় ক্ষতিটা, তাহলে কিন্তু এটা একটা ক্ষত সৃষ্টি করে, ক্ষতটা কিন্তু পূরণ হয় না, কিন্তু এটা ঢেকে দেওয়া হয়। যতদূর সম্ভব এগুলো থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন।